জিয়াউর রহমানকে এই দিনে চট্টগ্রামের সার্কিট হাউসে কিছু আততায়ী উচ্ছৃঙ্খল সেনা কর্মকর্তার হাতে নিহত হতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। তিনি বাংলাদেশে খাল খনন, রাস্তাঘাট নির্মাণ, স্কুল কলেজ নির্মাণ, হাসপাতাল নির্মাণ, এই কাজগুলি করে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুব সমাজকে কর্মের হাতে পরিণত করার জন্য যুব বিষয়ক মন্ত্রণালয়, মহিলাদেরকে সাহায্য করার জন্য, মহিলাদেরকে আত্মনির্ভরশীল করার জন্য মহিলা বিষয়ক মন্ত্রণালয় সহ নানা উল্লেখযোগ্য কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। যে কারণে আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতির মৃত্যুর পর সারা বাংলাদেশের মানুষ চোখের পানি ফেলেছে এবং চট্টগ্রাম থেকে ঢাকায় লাশ নিয়ে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সারা ঢাকা শহরের রাস্তাঘাটে মানুষ একত্রিত হয়ে গিয়েছিল এবং তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে সেদিন কান্নায় ভেঙে পড়েছিল। প্রিয় সাথী ভাইয়েরা, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের কাছে গণতান্ত্রিক অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং কথা বলার অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের অধিকার, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আজকে বাংলাদেশের মানুষ একমাত্র দল যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর নির্ভর করে। আপনারা দেখেছেন, যখনই বাংলাদেশে গণতন্ত্র হরণ হয়েছে, এরশাদ ক্ষমতা বন্দুকের নল দেখে ক্ষমতা কেড়ে নিয়েছিল, সেই এরশাদকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। পরবর্তী সময়ে আপনারা দেখেছেন, বিগত 17 বছর শেখ হাসিনা বাংলাদেশের ভোট কেড়ে নিয়ে জোর করে বাংলাদেশের ক্ষমতায় ছিল। আর এই 17টি বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই 17 বছর গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য শেখ হাসিনার অধীনে শেখ হাসিনার বিরুদ্ধে তারা আন্দোলন সংগ্রাম করেছে। অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, অসংখ্য হাজার হাজার নেতাকর্মী জেলে রয়েছে, কিন্তু তারা একদিনের জন্য পিছপা হয় নাই। শেখ হাসিনাকে বাংলাদেশের মঞ্চ থেকে সরিয়ে দিয়ে আজকে বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে যে সারা বাংলাদেশের মানুষ এখন ভোটের অধিকারের একটি আশা তারা খুঁজে পেয়েছে। প্রিয় সাথী ভাইরা, আজকের দিনে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই যে বর্তমান যে সরকার, সেই সরকার হলো অন্তর্বর্তী সরকার। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষ যে কারণে বিগত 17 বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, সেই ভোটের অধিকার, সেই ভোটের অধিকারকে প্রাধান্য দেবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেবে। আমরা বর্তমান সরকারের কাছে আশা করব যে ডিসেম্বরে যাতে নির্বাচন হয়, সেই নির্বাচনকে নিশ্চিত করার জন্য। প্রিয় সাথী ভাইরা, আজকের এই দিনে বাংলাদেশের মানুষকে যে স্বাধীনতার স্বাদ, গণতন্ত্রের স্বাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উপহার দিয়েছিলেন, আজকে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করব। দোয়ায় সকলের শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।